ইসলামের ইতিহাসে একটা নীরব যুদ্ধ কিন্তু সবসময়ই ছিল, যা শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের বিশ্বাসকে একটু একটু করে প্রভাবিত করে আসছে। আর এই যুদ্ধটা হল জাল হাদিসের যুদ্ধ, অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তৈরি করা হাজারো মিথ্যা কথা। তো প্রশ্ন হল, কিভাবে এগুলো তৈরি হলো আর কেন আজও আমরা এগুলোর অনেক কিছু বিশ্বাস করি? চলুন এই গভীর রহস্যের গভীরে যাওয়া যাক। একটু ভাবুন, এই কথাটা সরাসরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এটা কিন্তু কোনো সাধারণ কথা না, এটা একটা চূড়ান্ত হুঁশিয়ারি। কিন্তু এত বড় একটা সতর্কবাণী থাকার পরেও কি হলো? হাজার হাজার নানা লক্ষ লক্ষ জাল হাদিস তৈরি হলো। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার কি জানেন? এর মধ্যে কিছু কিছু হাদিস আজও আমাদের সমাজে, আমাদের বইপত্রে সহি হিসেবে দিব্যি চলে যাচ্ছে। তাহলে আসল প্রশ্নটা কিন্তু থেকেই যায়, কিভাবে এই বানানো কথাগুলো আমাদের জ্ঞানের এতটা গভীরে ঢুকে পড়ল? এর পেছনে কোনো ঐতিহাসিক বা রাজনৈতিক শক্তি কাজ করেছিল? আর কেন এত শত বছর পেরিয়ে এসেও আমরা এগুলোকে আঁকড়ে ধরে আছি? এই প্রশ্নগুলোই হবে আমাদের আজকের অনুসন্ধানের মূল ভিত্তি। আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে দেখব জাল হাদিসের ইতিহাস, এর পেছনের আসল উদ্দেশ্যগুলো কী ছিল, এর পরিসংখ্যান কতটা ভয়াবহ, আর সবচেয়ে বড় কথা, কুরআনের আলোতে কিভাবে তা যাচাই করতে হয়। আর সবশেষে আমরা দেখব এই আধুনিক যুগে, এই ইনফরমেশনের যুগে কিভাবে এর থেকে বাঁচা যায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই চলুন ইতিহাসের দিকে তাকাই। এই যে জালিয়াতি, এর শুরুটা আসলে কবে থেকে? এর উত্তরটা কিন্তু আমাদের ধারণার চেয়েও অনেক বেশি পুরনো আর বেশ ভয়ঙ্কর। বিশ্বাস করতে কষ্ট হয়, তাই না? খোদ নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম যখন আমাদের মাঝে জীবিত ছিলেন, তখনও কিছু লোক তার নামে মিথ্যা বলার দুঃসাহস দেখিয়েছিল। কেন? কারণ সমস্যাটা এতটাই গুরুতর হয়ে উঠেছিল যে তাকে বারবার মিম্বারে দাঁড়িয়ে ওই চূড়ান্ত হুঁশিয়ারিটা দিতে হয়েছিল যে আমার নামে মিথ্যা বলে সে যেন নিজের জায়গা জাহান্নামে প্রস্তুত করে নেয়। এ হাদিসটি কিন্তু মুতাওয়াতির, মানে এর সত্যতা নিয়ে কোনো সন্দেহেরই অবকাশ নেই। আর এটাই প্রমাণ করে বিপদটা একেবারে শুরু থেকেই ছিল। নবীজি যখন আমাদের ছেড়ে চলে গেলেন, তখন এই বিষবৃক্ষটা, মানে এই জাল হাদিস তৈরির প্রবণতা আরও ভয়ঙ্করভাবে ডালপালা মেলতে শুরু করল। প্রথম বড় ধাক্কাটা এলো হিজরি পঁয়ত্রিশ সালে, খলিফা উসমানের শাহাদাতের পর। উম্মা তখন রাজনৈতিকভাবে স্পষ্ট দুই ভাগে বিভক্ত, একদিকে হজরত আলীরা, অন্যদিকে হজরত মুয়াবিয়ারা এর অনুসারীরা। চিন্তা করা যায় ক্ষমতার লোভ মানুষকে কোথায় নামাতে পারে? তারা নিজেদের নেতাকে বড় প্রমাণ করার জন্য নবীর নামে কথা বানাতেও পিছপা হয়নি। এরপর এলো উমাইয়া যুগ। ইসলামী সাম্রাজ্য তখন বিশাল, নতুন নতুন মানুষ ইসলাম গ্রহণ করছে, আর এই সরলতার সুযোগ নিয়ে একদল লোক নিজেদের ফায়দা লুটতে লাগল। কিন্তু সবচেয়ে খারাপ সময়টা এলো আব্বাসীয় যুগে, মানে হিজরি দ্বিতীয় শতাব্দীতে। তখন ধর্ম আর রাজনীতি একদম মিলেমিশে একাকার। খলিফা হারুন আল রাশিদের সময় তো এক কুখ্যাত জালিয়াত মৃত্যুদণ্ডের আগে নিজে মুখে স্বীকার করে গিয়েছিল যে সে একাই চার হাজার হাদিস জাল করেছে। ভাবুন, এটা ছিল মাত্র একজনের কথা। প্রায় চারশো বছর ধরে এই ভয়ানক কারবার চলেছিল, যতক্ষণ না ইমাম বুখারি, ইমাম মুসলিমের মতো জ্ঞানীরা এসে এই স্রোতের বিরুদ্ধে বাঁধ হয়ে দাঁড়ালেন।
তাহলে প্রশ্ন হল, কারা ছিল এই জালিয়াতরা আর তাদের উদ্দেশ্যই বাকি ছিল? এর উত্তর খুঁজতে গেলে আমরা দেখব শত্রু শুধু বাইরে ছিল না, শত্রু কিন্তু ভেতরেও ছিল। জালিয়াতদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক ছিল জানাদিকা বা ধর্মদ্রোহীরা। তারা খুব ভালো করেই জানত কোরআনকে বদলানো যাবে না, তাই তারা টার্গেট করল ইসলামের দ্বিতীয় উৎস অর্থাৎ হাদিসকে। বলা হয় তারা প্রায় চোদ্দ হাজার জাল হাদিস তৈরি করেছিল, শুধুমাত্র ইসলামের মূল ভিত্তিটাকেই নষ্ট করে দেওয়ার জন্য। আবার অন্যদিকে ছিল কিছু অতি উৎসাহী কিন্তু অজ্ঞ মুসলিম। তাদের উদ্দেশ্য হয়তো ভালো ছিল, মানুষকে নামাজ রোজার দিকে ডাকা, ভালো কাজে উৎসাহ দেওয়া। কিন্তু এই ভালো কাজ করতে গিয়ে তারা নবীর নামে মিথ্যা কথা বানিয়ে ফেলল। যেমন ধরুন, রমজানে একটি সেহরি খাওয়া দুনিয়ার সবকিছুর চেয়ে উত্তম। উদ্দেশ্যটা মহৎ, কিন্তু কাজটা ছিল মারাত্মক অপরাধ। এছাড়াও তো ছিলই রাজনৈতিক প্রতিপক্ষ, বিভিন্ন ফিরকা বা দল, এমনকি সাধারণ গল্পকার আর অসাধু ব্যবসায়ীরাও, যারা নিজেদের সামান্য লাভের জন্য নবীর নামে কথা বানাতে একটুও দ্বিধা করেনি। আচ্ছা, এই জালিয়াতির জালটা আসলে কতটা বড় ছিল? সংখ্যাগুলো শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। আর এই সংখ্যাগুলোই আমাদের বুঝতে সাহায্য করবে যে ইমাম বুখারীর মতো মুহাদ্দিসদের কাজটা আসলে কতটা কঠিন ছিল। ইমাম বুখারী র তার পুরোটা জীবন এই কাজের জন্য উৎসর্গ করেছেন। তিনি দেশ থেকে দেশে ঘুরে সংগ্রহ করেছিলেন প্রায় এক লক্ষ হাদিস। একবার কল্পনা করুন তো, সেই যুগে ট্রান্সপোর্টেশন ছাড়া, প্রযুক্তি ছাড়া এটা কতটা কঠিন একটা কাজ ছিল। কিন্তু এই এক লক্ষ হাদিস থেকে বছরের পর বছর ধরে কঠোর যাচাই বাছাই শেষে তিনি তার বিখ্যাত গ্রন্থ সহি আল বুখারিতে পুনরাবৃত্তি ছাড়া জায়গা দিয়েছেন মাত্র চার হাজার হাদিসকে। তাহলে বাকি ছিয়ানব্বই হাজার হাদিসের কি হল? প্রায় ছিয়ানব্বই শতাংশই বাতিল হয়ে গিয়েছিল, কারণ সেগুলো ছিল দুর্বল, ত্রুটিপূর্ণ অথবা সরাসরি বানোয়াট কথা। এর মানে কি দাঁড়ায়? প্রতি একশোটা হাদিসের মধ্যে প্রায় ছিয়ানব্বইটাই ছিল বাতিল করার মতো। এই পরিসংখ্যানটা অবিশ্বাস্য। ইমাম মুসলিমের অভিজ্ঞতাও কিন্তু প্রায় একই রকম ছিল। এই জালিয়াতির পরিমাণ এতটাই বিশাল ছিল যে একটা পর্যায়ে আলেমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন, এখন থেকে এমন কোনো হাদিস আর গ্রহণ করা হবে না যা আগের কোনো নির্ভরযোগ্য কিতাবে নেই। এতে করে নতুন জাল হাদিস তৈরি হওয়া তো বন্ধ হলো, কিন্তু পুরনোগুলো আজও আমাদের সমাজে রয়ে গেছে। জাল হাদিস চেনার সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা কি? কোনো সনদ বা বর্ণনাকারীর নাম নয়। সেই অস্ত্রটা হল আল্লাহর নিজের বাণী, আল কুরআন। একটা কথা মনে রাখতে হবে, কোনো হাদিসের সনদ বা চেইন অফ নারেশন যতই শক্তিশালী হোক, যদি তা কুরআনের একটা আয়াতেরও বিরুদ্ধে যায়, তবে সেটা সরাসরি বাতিল বলে গণ্য হবে। যেমন ধরুন, আমাদের মাঝে একটা ধারণা খুব প্রচলিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব পাপী মুসলমানের জন্য সুপারিশ করবেন আর তাদের জান্নাতে নিয়ে যাবেন। কিন্তু কুরআন কি বলছে? সূরা তাওবায় আল্লাহ মুনাফিকদের ব্যাপারে একদম পরিষ্কার করে বলে দিয়েছেন, নবী যদি তাদের জন্য সত্তর বারও ক্ষমা চান, আল্লাহ তাদের ক্ষমা করবেন না। কুরআনের মূল ভিত্তি হল কর্মফল। যে যেমন করবে সে তেমন ফল পাবে। যে হাদিস এই মূলনীতির বিরুদ্ধে গিয়ে ঢালাওভাবে সবার জন্য সুপারিশের কথা বলে, তা সরাসরি কুরআনের সাথে সাংঘর্ষিক।
আরেকটা উদাহরণ দেখি। একটি বহুল প্রচলিত হাদিসে বলা হয়েছে নারীরা নাকি বুদ্ধি ও ধর্মে অপূর্ণ। এটা কি আদৌ সম্ভব? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্মানকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছেন, তিনি কিভাবে এমন কথা বলতে পারেন? যেখানে কুরআন পরিষ্কার বলছে আল্লাহ নারী বা পুরুষ কারো কর্মফলই নষ্ট করেন না, মানে কর্মে তারা সমান। হজরত আয়েশা রাবেয়া বা হজরত খাদিজা রাবেয়ার মতো জ্ঞানী এবং মহীয়সী নারীদের কথা একটু ভাবুন তো। এই হাদিসটা কেবল কুরআনের সাথেই নয়, এটা সাধারণ জ্ঞান আর বাস্তবতার সাথেও মেলে না। সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণগুলোর একটা হল ধর্মত্যাগের শাস্তি নিয়ে। একটি হাদিসে ধর্মত্যাগীকে সরাসরি হত্যা করার নির্দেশ দেয়া হয়েছে। এই ধরনের জাল হাদিসগুলো ইসলামের নামে সন্ত্রাসবাদকে বৈধতা দেওয়ার জন্য একটা ভয়ঙ্কর হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। অথচ ইসলামের মূল কথাই হল শান্তি এবং ব্যক্তির স্বাধীনতা। কুরআনের এই একটা আয়াতই তো সব পরিষ্কার করে দেয়, লা ইকরাহা ফিদ্দিন, অর্থাৎ দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। এই একটি আয়াতই এমন শত শত জাল হাদিসকে একবারে বাতিল করে দেওয়ার জন্য যথেষ্ট। তো ইতিহাসের পাতা থেকে এবার চলুন বর্তমানে ফিরে আসি। এই পুরনো মিথ্যেগুলো এখন কিন্তু মরে যায়নি, বরং নতুন রূপে আরও দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। আর এর মাধ্যমগুলো, সেগুলো এখন আমাদের সবার হাতের মুঠোয়। আগেকার দিনে জ্ঞান ছিল কিছু মানুষের কাছে সীমাবদ্ধ, কিন্তু এখন স্মার্টফোনের যুগে তা সবার হাতে হাতে। এর একটা অন্ধকার দিকও কিন্তু আছে। কোনো কিছু যাচাই না করেই শেয়ার করে দেওয়া, ত্রুটিপূর্ণ ইসলামিক অ্যাপ আর অনভিজ্ঞ অনলাইন বক্তাদের কারণে জাল হাদিস এখন ভাইরাসের মতো ছড়াচ্ছে। একটা আকর্ষণীয় শিরোনাম দেখলেই আমরা শেয়ার করে দিই, এর পেছনে সত্যতার যাচাই করি না। এর সাথে যোগ হয়েছে ফাজাইলে আমলের মতো কিছু জনপ্রিয় বই, যেগুলোতে প্রচুর দুর্বল এবং বানোয়াট হাদিস রয়েছে, আর এগুলোই ব্যাপকভাবে পড়া হচ্ছে। ফলে কোটি কোটি মানুষ ভুল তথ্যকেই সঠিক বলে বিশ্বাস করে নিচ্ছে। এই যে বিশাল একটা বিভ্রান্তির জাল, এখান থেকে বাঁচার উপায়টা কি? চলুন আমরা একসঙ্গে কয়েকটি সহজ কিন্তু খুব শক্তিশালী পদ্ধতি জেনে নিই, যা দিয়ে আমরা নিজেরাই সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারব। যে কোনো হাদিস সামনে এলেই নিজেকে কয়েকটি প্রশ্ন করতে হবে। প্রথম এবং সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, এই কথাটা কি কুরআনের সাথে মেলে? যদি না মেলে তাহলে ওখানেই থেমে যেতে হবে। দ্বিতীয় প্রশ্ন, এটা কি সাধারণ জ্ঞান, যুক্তি এবং প্রতিষ্ঠিত সত্যের সাথে মেলে? যেমন পৃথিবী একটা মাছের পিঠে দাঁড়িয়ে আছে, এই ধরনের কথা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তৃতীয় প্রশ্ন, এই কথাটা কারা বর্ণনা করেছে? বর্ণনাকারীদের যে তালিকা বা সনদ, সেখানে কোনো মিথ্যাবাদী বা অবিশ্বাস্ত লোক আছে কিনা? আর সবশেষে, যদি মনে কোনো সন্দেহ থেকেই যায়, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ আলেম যেমন শায়েখ আল-আলবানীর মতো মুহাদ্দিসদের গবেষণার সাহায্য নিতে হবে। তার কাজগুলো এই বিষয়ে খুবই নির্ভরযোগ্য।
এই যে এত দীর্ঘ আর ভয়ঙ্কর একটা ইতিহাস আমরা দেখলাম, এখান থেকে আমাদের শেষ শিক্ষাটা কি? আর এই সত্যকে রক্ষা করার জন্য আমাদের নিজেদের দায়িত্বই বা কী? তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ কি দাঁড়াল? প্রথমত, অন্ধবিশ্বাস করা যাবে না, প্রশ্ন করতে শিখতে হবে। দ্বিতীয়ত, সবকিছুর উপরে কুরআনকে রাখতে হবে, কারণ ওটাই হল সত্য আর মিথ্যার চূড়ান্ত মাপকাঠি। তৃতীয়ত, নিজে থেকে জ্ঞান অর্জন করতে হবে, যাতে কেউ আমাদের সহজে বিভ্রান্ত করতে না পারে। আর সবচেয়ে বড় কথাটা হল, ভুলকে ভুল বলতে এবং নিজের ভুল স্বীকার করতে ভয় পাওয়া যাবে না। এটা কিন্তু দুর্বলতা নয়, বরং এটা জ্ঞান ও প্রজ্ঞারই একটা লক্ষণ। সবশেষে আমাদের একটা কথা সবসময় মনে রাখতে হবে, যখনই আমরা একটা হাদিস শেয়ার করি, তখন কিন্তু আমরা আসলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা কথা বলছি। আর তিনি নিজে বলে গেছেন যে আমার নামে মিথ্যা বলে সে জাহান্নামে যাবে। এটা কোনো হালকা কথা নয়, এটা একটা চূড়ান্ত সতর্কতা। ভুল তথ্য ছড়ানোটা একটা মারাত্মক পাপ এবং এর দায়ভার কিন্তু আমাদের ওপরেও আসবে।
যদি এই আলোচনাটি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে এটা অন্যদের সাথে শেয়ার করে সত্যকে রক্ষা করার এই যাত্রায় আমাদের সঙ্গী হন। কমেন্ট বক্সে এমন কোনো জাল হাদিসের কথা আমাদের জানাতে পারেন যা সমাজে এখনও প্রচলিত আছে, যাতে আমরা সবাই মিলে সচেতন হতে পারি। সত্যের সন্ধানে আমাদের এই পথ চলা জারি থাকবে। আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।